আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি। চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী। 4 দিনের সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে এই সফরে গেলেন প্রধানমন্ত্রী। সোমবার ৮ জুলাই সকাল 11:15টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি বিশেষ বিমানে রওনা দেন প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীরা। চীনের স্থানীয় সময় বিকেল ৬টায় বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন তিনি। এ সময় মন্ত্রী, তিন বাহিনীর প্রধান সহ সরকারের শীর্ষ বিভিন্ন পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বিদায় জানান। জানা গেছে, এই সফরে দুই দেশের মধ্যে কোনো চুক্তি হচ্ছে না। তবে অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও অবকাঠামোগত উন্নয়ন সহ কয়েকটি বিষয়ে ২০ থেকে ২২টি সমঝোতা স্মারক সই হতে পারে। প্রধানমন্ত্রীর এই সফর দুই দেশের মধ্যকার সহযোগিতাপূর্ণ অংশীদারিত্ব আরও উন্নীত হবে বলে আশা করা হচ্ছে।